ফ্রি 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 ভাই, সব মাল দিয়ে দিব ইনশাআল্লাহ, স্টক খালি করে দিব ফ্রি ভাই, সব ফ্রি দিয়ে দিব ভাই।
কি বলছেন ভাই?
জিন্স প্যান্ট কিনবেন এক হাজার পিস, একশো পিস পাবেন সম্পূর্ণ ফ্রি, একশো পিস ফ্রি, একশো পিস ফ্রি ভাই। জিন্স প্যান্ট কিনলে পাবেন একশো পিস ফ্রি ভাই, একশো একশো পঞ্চাশ টাকা সাইজ হবে এম এক্সেল ডবল এক্সেল ভাই। একশো টাকা করে জিন্স প্যান্ট বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
কি বল ভাই?
ইতিহাসের প্রথম জিন্স প্যান্ট আমরা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সর্বোচ্চ যে শেয়ার করবো ভাই তাদের জন্য ঈদের মার্কেট আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ অনলি একশো বিশ টাকা ভাই।
তাই নাকি?
অনলি মাল যদি কেউ মনে করতে পারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দেবেন মাল, তাহলে ব্যবসা ছেড়ে চলে যাবো ভাই।
তাই নাকি ভাই?
অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
একুশ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ রসস্ত রহমতে ভাই খুবই ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? ভাই নূরের আলো ফ্যাশনে তো চলে আসলাম ভাই।
জি জি ইনশাআল্লাহ।
নূরের আলো ফ্যাশন মানে তো ভাই স্টক। এগুলো কি ভাই?
জি হ্যাঁ, এই যে এখানে হাজার হাজার কন্টিনিউ স্টক রয়েছে ভাই।
ভাই এগুলো কি সব প্যান্ট নাকি ভাই?
কমপক্ষে প্যান্ট স্টক করেছি ভাই ষাট হাজার পিস ভাই, শার্ট স্টক করেছি ভাই চল্লিশ হাজার পিস ভাই, গেঞ্জি স্টক করেছি ভাই সত্তর হাজার পিস ভাই।
কি কন ভাই,
শুধুমাত্র সামনে ঈদকে কেন্দ্র করে। আসলে কাপড়ের ব্যবসা সারা বারো মাস না, কাপড়ের ব্যবসা হচ্ছে মাত্র দুই মাস। এই দুই মাসে অন্তত স্টক পুরো খালি করে দিব ইনশাল্লাহ, পুরো খালি করে দিব স্টক ভাই।
পুরা খালি করে দেবেন ভাই। ভাই যেহেতু ঈদ, কি থাকবে আজকে ভাই?
জি ভাই, আজকের যে জামা কাপড় থাকবে ভাই সবকিছু থেকে ভাই, প্যান্ট থাকবে একশো পিস ফ্রি ভাই, শার্ট থাকবে একশো পিস ফ্রি ভাই, এবং টি শার্ট এবং Polo shirt থাকবে একশো পিস ফ্রি ভাই।
কি কন ভাই? একশো বিশ ফ্রি ভাই,
সম্পূর্ণ ভিডিওটা যদি পাশে থাকেন ইনশাল্লাহ কিভাবে ফ্রি থাকবো, কিভাবে মালটা দিব প্রসেসিং, সেটা ইনশাল্লাহ সব ধরনের আপনার ভিডিওর মাধ্যমে আইডিয়া পেয়ে যাবেন।
বুঝতে পারবে তাই তো?
জি অবশ্যই
তার মানে যারা নিতে যাচ্ছে কিভাবে নেবে?
ভাই, দূরত্ব যোগাযোগ করুন ভাই, দূরত্ব যোগাযোগ করুন। এক একশো পিস করে প্রত্যেকটা মাল ফ্রি দিব। দূরত্ব ভিডিওটা পাওয়ার পরে স্ক্রিনে নাম্বারে দূরত্ব যোগাযোগ করুন ভাই। আমাদের ঠিকানা তো সবাই চিনে নি, যা চৌষট্টি জেলা পরিচালিত জায়গা ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাই। আর হচ্ছে যারা না আসতে চাচ্ছেন, না আসতে পারছে তার দূরত্ব তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো ইনশাল্লাহ ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, লক্ষ টাকার মাল সারা চৌষট্টি যাবো, লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ভাই।
বারোশো বিশ টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার প্যান্ট নিতে পারবে ভাই। তারপরে ব্যবসায়িক সুযোগ কিন্তু নূরের আলো ফ্যাশন দিচ্ছে তাই তো ভাই?
জি হ্যাঁ, ব্যবসায়িক সুযোগ সুবিধা নুরাল ফ্যাশন দিব এবং ব্যবসায়িক কি ধারণা সেটাও দিয়ে দিব ভাই। এই দেখতে পাচ্ছেন ভাই মালের কোয়ালিটি ভাই, এই দেখতে পাচ্ছেন মাল, এগুলো জিন্স প্যান্ট দিচ্ছি কত ভাই?
ওয়াও,
হাজার বারোশো টাকা ভাই, হাজার বারোশো টাকা ভাই, পাঁচশো টাকা করে জিন্স প্যান্ট বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল ভাই। যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না কি করবেন চিন্তা ভাবনা ভাই, অন্তত এই দুই মাস বেকারত্ব না থেকে ইনশাল্লাহ এই দুইটা মাস ব্যবসা করুন, কমপক্ষে দুই মাসে এক লক্ষ টাকা ইনকাম করে ঘরে চলে যাবেন ভাই।
তাই নাকি ভাই?
তাও অনলি মাত্র অনলি পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে ছেলে ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকায় ব্যবসা ভাই
হ্যাঁ ভাই, অনেকজন আছে ঈদের ভিতরে চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, কি করবে না করবে চিন্তা ভাবনা, এখন কিন্তু কোনো জায়গায় কাজে গেল তাকে নিবে না, কারণ সামনে ঈদ।
নিচ্ছেন আর কি।
তার জন্য বলি চাকরি না খুঁজে বিরোরা খুঁজেন, বিরোরা যদি খুঁজতে পারে ইনশাল্লাহ জীবনকে সফলতা করে দিব আমরা ভাই। অনলি মাত্র হ্যাঁ গার্মেন্টস ভাই, আপনি এই মালগুলা নিয়ে ভাই হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে যদি বিক্রি করতে চান কমপক্ষে চার পাঁচশো টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
এই দেখেন ভাই, এটা কি গার্মেন্টস নাকি ভাই?
আমার থেকে কিনবেন একশো বিশ টাকা দিয়ে বিক্রি করবেন পাঁচ থেকে ছশো টাকা ভাই।
একশো বিশ টাকা ভাই, তাই নাকি ভাই?
ইতিহাসের প্রথম জিন্স প্যান্ট আমরা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, এবং সম্পূর্ণ স্টেজ হবে মাল, সম্পূর্ণ নিশ্চয় হবে ভাই।
ফুল স্টেজ হবে ভাই, রং কস,
ভাই রং কস ফাটা ফুটা রঙের ছিটা যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ ভাই।
তাই নাকি ভাই? ভাই ভাই অনেকে ভাই কমেন্ট করে ভাই এগুলো ভাই ভুয়া, বা
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। জি, যারা ভুয়া কমেন্ট করে তারা সরাসরি আমি বলি যে আমাদের শপে এসে ভিজিট করুন, আমাদের শপ আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান নিয়ে এখানে বসছি এবং দীর্ঘদিন ছয় বছর ধরে আমরা ইনশাল্লাহ বিশ্বাসের সদস্যদের ব্যবসা করে যাচ্ছি সারা চৌষট্টি জেলায় ভাই।
আপনার যদি সন্দেহ হয় অবশ্যই দোকানে আসবেন, এখান থেকে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ হবে আড়াইকে ছত্রিশ পঁয়ত্রিশ ভাই।
একশো বিশ টাকা দেখেন,
হাজার হাজার কন্টিনিউ মাল আছে ভাই, দেশ কিংবা দেশের বাইরে শিপমেন্ট করে দেখে ভাই, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পিস, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ততটুকু মাল দিয়ে দিব ভাই। হ্যাঁ ভাই, আমি বলি ঘরে বসে না থেকে ইনশাল্লাহ ব্যবসা আজকে থেকে শুরু করেন, আজকে থেকে যদি ব্যবসা শুরু করতে পারে ইনশাল্লাহ অন্তত এই দুই মাসে কমসে কম লক্ষ টাকা কামিয়ে যাবেন ভাই।
এক্সপোর্ট করতে পারবেন, তাই নাকি ভাই?
এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল।
একশো বিশ টাকা,
ইতিহাসের প্রথম ভাই, যা চিনে ভাই গুলিস্তান ট্রেড সেন্টার, কোনাবাড়ি, মিরপুর এবং কি আমাদের কেরানীগঞ্জ আলম মার্কেট বিখ্যাত মার্কেট, সেখান থেকে কমে দিব ভাই। সারা বাংলাদেশের ইতিহাসের পথে প্রথমে দিচ্ছি ভাই।
তাই নাকি ভাই?
ওয়ানলি মাত্র ষাট হাজার পিস স্টক করেছি, পুরো খালি করে দিব স্টক ভাই। যেটা নিবে এটা একশো পিস।
তাই ভাই একশো বিশ বলছিলেন কিভাবে?
হ্যাঁ ভাই, একশো পিস ফ্রি পাবো। সম্পূর্ণ ভিডিওটা যদি আমাদের পাশে দেখেন ইনশাআল্লাহ ধারণা পেয়ে যাবে। যখন প্যান্টটা দেখাইছি, প্যান্টটাতে আমি বলে দিই যে নিবো এক হাজার পিস তার জন্য রয়েছে একশো পিস জিন্স প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে। এখান থেকে একশো পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ একশো পিস প্যান্ট ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি একশো পিস। ভাই আজকের ভিডিও যারা সর্বোচ্চ শেয়ার করবে ভাই,
জি ভাই, সর্বোচ্চ যে শেয়ার করবো ভাই তাদের জন্য ঈদের মার্কেট আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি সুদ্ধা পারবো ভাই।
তাই নাকি ভাই?
বিশ পিস প্যান্ট, বিশ পিস শার্ট, বিশ পিস টি শার্ট, বিশ পিস Polo shirt থাকবে ভাই, সম্পূর্ণ শেয়ার করার জন্য ফ্রি থাকবে ভাই।
ফ্যামিলি প্যাকেজ টোটাল ষাট পিস ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, কারণ শেয়ারটার মাধ্যমে হতে পারে অনেক বেকারত্ব ভাই জীবন সফলতা ভাই। দূরত্ব শেয়ার করেন, যারা কিনবেন তারা দূরত্ব আসেন, যারা না কিনবেন তারা দূরত্ব শেয়ার করে মাল বুঝে নিয়ে যান।
শেয়ার করে না কে পেতে পারে জানে না, যা বেশি বেশি শেয়ার করবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, জানেন জানেন হ্যাঁ, যে যত শেয়ার করবে তাই সেই শত মাল পাবে ভাই।
তারপরে কি ভাই
এখান থেকে শাড়ির কালেকশন রয়েছে ভাই, পেটিতে পেটিতে বান্ডিল রয়েছে, রেশিও বাই রেশিও রয়েছে। গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি চোদ্দ ডিসকাউন্টে, যা আমরা চৌষট্টি জেলার মাল দিয়ে থাকবো ভাই অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই। তিন চারশো টাকা সার দিচ্ছি ভাই ওয়ানলি ঈদকে কেন্দ্র করে সামনে মাত্র দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা অল ওভার প্রিন্ট করা।
কি বলেন ভাই?
হ্যাঁ সুতি কটন, হ্যাঁ সুতি কটন, কটন টিসি লিলেন সব পাবেন আমার কাছে ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়ানলি দিচ্ছি ভাই।
ভাই এগুলো কেমন পুরান মাল নাকি ভাই?
পুরান মাল যদি কেউ ব্যবহার করতে পারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দেবেন মাল, তাহলে ব্যবসা ছেড়ে চলে যাবো ভাই।
তাই নাকি ভাই?
ভাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে আসলে কিনতে গেলে এই বুতাম যে লাগে বোতাম লাগে চল্লিশ টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি ভাই?
সাইজ থাকবে এম এল এক্সেল ডবল এক্সেল ভাই। অনেকজনে বুকি চুকি ব্যবসা করে, সেই ব্যবসা আমরা করি না, বিশ্বাসের সাথে ব্যবসা করি ইনশাল্লাহ। একদিন না সারা বছর খাবো ভাই, অল্প খাবো সারা বছর খাবো ভাই। এই দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
এই দেখেন ভাই,
মাল কিনে একদিন চলে যাবেন না ভাই, নুরুল আলোর সাথে যদি একবার মাল কিনেন, একবার না ভাই, সারা জীবন যতদিন আল্লাহ তাআলা বেঁচে রাখবে ততদিন নুরুল আলোর সাথে ব্যবসা করে যাবেন ভাই। জি ইনশাল্লাহ।
ব্যবসা করতে পারবে আর কি। এই দেখেন
এই যেটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে M L X L double X L. আমাদের হ্যাঁ আমাদের অল ওভার প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা মালের অল ওভার প্রিন্ট করা থাকবে।
ডবল এক্সেল বন্ধু দেখেন, মাশাআল্লাহ ভাই।
মাত্র দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো সুতি হবে,
গ্যারান্টি সহকারে মাল দিচ্ছি, মার্কেট যাচাই করে আসবেন। মার্কেট যাচাই করার পরে যদি মনে হয় নুরের আলো ফ্যাশন কমে দিচ্ছে তাহলে ইনশাল্লাহ মালটা নেবেন, এবং কমে দেখে কি মালটা খারাপ দিচ্ছে তা না, দামে কম মানে ভালো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল দামে কম মানে ভালো পাবেন।
তাহলে সেল বেশি লাভ কম, তাই তো ভাই?
হ্যাঁ মাল দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ইতিহাসের প্রথম আমি বলি ভাই, হ্যাঁ ভাই আমার সাথে মাত্র অন্তত দুই মাস ব্যবসা করেন ইনশাল্লাহ সারা বারো মাস ঈদকে কেন্দ্র করে না, সারা বারো মাস এক রেটে মাল দিয়ে থাকবো ভাই।
ভাই এটা কি ভাই?
মাত্র অনলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল double XL ভাই। যারা আমাদের থেকে নিয়ে ডিলারশিপ নিয়ে যাচ্ছে তারাও কিন্তু ডিলারশিপ নিতে পারবে আমাদের দামে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার বুকে আমাদের দামে বেচবে ভাই। হ্যাঁ ভাই, ওয়ানলি দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যে ওনলি একশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই? একশো পঞ্চাশ টাকা
এই যে একটা অল ওভার প্রিন্ট করা ইয়ের ভিতরে ব্যাটম্যান, এটাও দিচ্ছি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L, original সুতি কটন হবে, অরিজিনাল সুতি কটন ভাই।
double XL
এগুলো কাপড়ের গজ আছে দেড়শো টাকা, কিন্তু আমি পুরো শার্ট দিচ্ছি ভাই।
ভাই। এগুলো ভাই রেশি থাকবে?
আমাদের প্রত্যেকটা মালের রেশিও থাকবে, প্রত্যেকটা মালের ইমরান ভাই প্রত্যেকটা মালের রেশিও থাকবে আমাদের কোনো।
এই দেখেন ভাই, এক কালারের চাইলে দিতে পারবেন,
হ্যাঁ, এক কালারের সেম কোয়ালিটি দিতে পারবো, যদি এক মালে যদি পাঁচ হাজার পিস চাই সেটা আমরা বানিয়ে দিব ইনশাল্লাহ।
সেটাও পারবেন, তাই তো ভাই?
জি, এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে এম এল X L double X L.
কি বলেন ভাই? M L X L,
ভাই ঘরে না বসে অন্তত পাঁচ হাজার টাকা business করুন, পাঁচ হাজার টাকা business করে নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় business এ ব্যবসা করে যান, শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে। এই দেখতে পাচ্ছেন মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা, সরি অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, পুরো অল ওভার প্রিন্ট করা থাকবে।
ওয়া
এবং কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারিতে খোদাই করা আছে ভাই, এমব্রয়ডারিতে খোদাই করা আছে।
পিন করা একশো পঞ্চাশ টাকায়।
এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে M L X L double X L. ভাই ঘরে না বসে থাকে আমি অন্তত পাঁচ হাজার টাকা business শুরু করেন, business শুরু করতে পারলে কিন্তু একদিন একদিন সফল হতে হবে না। আসলে চাকরিজীবী যারা করে চাকরি করে কখনো ডেভেলপ হতে পারে না, ব্যবসা করবেন, ব্যবসা করে একদিন একদিন ডেভেলপ হবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। দেখেন
এই দেখতে পাচ্ছেন এখানে টি শার্ট, পোলো শার্ট, এর বেলেস্টার বেলেস্টারের ভান্ডিল রয়েছে এবং colour size ratio by ratio design রয়েছে। এই একটা চমৎকার মাল দেখতেছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি, দাম বলবো ভাই নিয়ে বিক্রি করবে ভাই আপনার তিন থেকে আড়াইশো টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি ওনলি একশো টাকা, ওনলি একশো টাকা।
এই দেখেন ভাই, কত ভাই?
সাইজ হবে M L X L double X L.
অনলি একশো টাকা ভাই,
ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেই মাল, সেই মাল না ভাই, এগুলো দিচ্ছি ভাই ওনলি আমার নিজস্ব কারখানা থানকাটা মাল ভাই, এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো টাকা করে।
একদম ইনটেক, তাই তো ভাই?
গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি টি শার্ট পাবেন একশো দশ টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো টাকা করে ভাই। হ্যাঁ, বড় বড় মার্কেট চ্যালেঞ্জ থেকে বলছি, আমি থেকে মাল পেয়ে যাবে প্রত্যেকটা মালে পঞ্চাশ থেকে ষাট টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে, শুধুমাত্র পাইকারি রেটে ভাই।
তাই নাকি ভাই? পাইকারি রেটে, তাই তো ভাই?
যারা ব্যবসায়ী অরিজিনাল চিনবে এগুলো মাল কি ভাই, এগুলো হচ্ছে মাত্র অনলি ভাই, হ্যাঁ চায়না কাপড় এবং কাপড়ের ভিতরে খোদাই করা থাকবে, কাপড়ের ভিতরে খোদাই এমবস, এটা হচ্ছে মাত্র অনলি একশো টাকা করে দিচ্ছি ভাই।
ওয়াও ভাই, চাইনা কাপড়ের মধ্যে ভাই, ওয়াও একশো টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
সাইজ হবে M L X L double X L, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও ভাই কালার হবে, ডিজাইন হবে। এগুলো হচ্ছে মাত্র অনলি একশো বিশ টাকার মাল দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা না ভাই একশো টাকা দিচ্ছি ভাই, অনলি দিচ্ছি। এই যে দেখেন Polo shirt, এটাও দিচ্ছি মাত্র অনলি, বলবো ভাই সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ওয়াও কত ভাই? একশো বিশ টাকা।
সাইজ থাকবে M L X L double X L, হ্যাঁ অনলি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, তিন চারশো টাকা নিয়ে বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
এই দেখেন polo shirt, এটা কি এক হাজার পিস দিবেন ভাই?
ভাই এক হাজার পিস যদি দশ হাজার পিস সেটাও দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি দিচ্ছি একশো বিশ টাকা ভাই।
তাই নাকি ভাই? ভাই ফ্রি, এটা ফ্রি থাকবে
ভাই এটা তো ফ্রি থাকবে, যে এক হাজার পিস নেবে তার জন্য রয়েছে একশো পিস ফ্রি ভাই। এটাও দিচ্ছি মাত্র ভাই, যে পাঁচশো পিস নেবো ভাই তার জন্য রয়েছে পঞ্চাশটা পিস ফ্রি ভাই।
একশো পিস। কেউ যদি ভাই পাঁচশো পিস দেয় সেক্ষেত্রে ভাই
হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল ডবল এক্সেল, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও বাই রেশিও সেটিং হবে।
পঞ্চাশ পিস ফ্রি ভাই। দেখেন একশো বিশ টাকা। দেখেন এই দেখেন একটা মাশাআল্লাহ
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, মানে হাতেও কিন্তু এমব্রয়ডারি করা আছে ভাই। হ্যাঁ এবং কি আমাদের সব কটা মালে কপ দেওয়া থাকবে ভাই, হাতে কপ দেওয়া থাকবে।
এমব্রয়ডারি কাজ করা হবে, কপ দেওয়া থাকবে।
এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
এই দেখেন স্ট্রাইপের মধ্যে দেখেন পোলোর মধ্যে
এই দেখতে পাচ্ছেন এটা দিচ্ছি, হ্যাঁ স্টেপের ভিতরে এটা দিচ্ছি মাত্র অনলি ইউজ ফলো, এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। তিন চারশো টাকা কিনে দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা দেখেন,
সব মাল যদি দেখাই দিন থেকে রাত হবে, রাত থেকে সকাল হবে, কিন্তু মাল দেখানো শেষ হবে না। আমি বলি মাল না দেখে ইনশাল্লাহ ভিডিওটা পাওয়ার সাথে সাথে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার মানে বিশ্বাসিত ভাই, বিশ্বাসিত ওখানে যোগাযোগ করে সরাসরি আমার শপে এসে ভিজিট করুন, চাকুকে দাওয়াত রইলো ইনশাল্লাহ ভাই।
তাই নাকি ভাই?
মালগুলো দেখে শুনে ভিজিট করে মাল নিয়ে যাবেন, ব্যবসা করবেন তাও লক্ষ্য রেখা যায় না, মাত্র অনলি সীমিত পুঁজিতে, যা চাও করা যায় না, আপনার ব্যাংকের ফুটে বেচা যায় না, মাত্র অনলি পাঁচ হাজার টাকা business এ আমাদের সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ।